আবার ওই প্রশ্নটা করে শুরু করি। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেভাবে আন্দোলন জমিয়ে এনেছে, শুক্রবার 16 মে 2025-এ আমি যেদিন কথা বলছি সেদিনও তারা জমায়েত ছাড়েনি। টানা 3 দিন লাঠি, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, পুলিশি হামলা, হুমকি, ঝড় বৃষ্টি, সেসবের পরও তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। জুম্মার পরে তাদের গণ অনশন শুরু হওয়ার কথা। সকাল 10টা থেকে অবস্থান কর্মসূচি আবারও জোরদার করার জন্য বাসে বাস 20, 25, 30 বাস ভরে ছাত্রছাত্রী যাচ্ছে। আচ্ছা, জমায়েত যদি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই পর্যায়ে না নিত, তারা যদি লাঠি, বোমা, যা ঝড় বৃষ্টি এগুলা অতিক্রম করে না আসতো, ঘরে ফিরে যেত ভয়ে আতঙ্কে দাবি ফেলে দিয়ে, তাহলে আজকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম যেগুলো বলছেন, হাসনাত আব্দুল্লাহ এবং মাহফুজ আলমরা যা করছেন এগুলো বলতে পারতেন। হ্যাঁ, আমরা এখনো বলি মাহফুজ আলমের উপরে এভাবে বোতল মারা ঠিক হয়নি, এটা উচিত হয়নি, জিনিসটা কখনোই সুন্দর হয়নি, সেই পর্যায়ে যায়নি এবং এটার জন্য দুঃখ প্রকাশ করতে পারতেন আন্দোলনকারীরা, মহত্ব দেখাতেন। আন্দোলনকারীরা বরঞ্চ এখন বেশি খেপে গেছেন মাহফুজ আলমদের প্রতিক্রিয়ায়। মাহফুজ আলম তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, তা নিয়েও তেলে বেগুনে জ্বলে উঠেছে আন্দোলনকারীরা। এবার আমরা বারবার মনে করিয়ে দিয়েছি, আওয়ামী লীগ কোটা বিরোধী আন্দোলনকে শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। এখন আবার সেই একই কায়দায় সরকার বা সেই আগের সরকারের পথে অনুসরণ করছে কিনা দেখেন। যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ ছিল, ছাত্ররা গিয়েছে, তাদের উপরে টিয়ার গ্যাস নানান কিছু মারা হয়েছে, আরো বেশ কিছু আন্দোলনকারীদের তাদেরকে এভাবেই ছত্রভঙ্গ করা হয়েছে। খুব কড়া প্রশ্ন উঠেছে চারদিকে, হায় রে, তাহলে যখন এনসিপি সমাবেশ করে, তখন জামাত সমাবেশ করে, যখন হাসনাত সার্জিসরা বা জুলাই আন্দোলনে আহতরা করে, তাহলে ভিন্ন চোখে কেন? তাদেরকে যদি আদর আপ্যায়ন করে, আর এই যে শাহবাগের রূপশেষ এনসিপির জমায়েতের মধ্যে সিটি কর্পোরেশন দেয় ঠান্ডা পানি, ও দেয় এই রাস্তা পরিষ্কার করে, তো আর এদেরকে কেন টিয়ার সেল দেওয়া হচ্ছে? এসব নানান প্রশ্ন যখন উঠেছে তখন আবার দেখেন, এর আগে যমুনায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিভিন্ন সংগঠনের কর্মসূচি কেন্দ্র করে, আর কোন সংগঠন কর্মসূচি পালন করতে পারে না, এনসিপি পারে, বিতর্ক উঠেছে। এখন আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তাদের উপরে আবার কড়াকড়ি আরোপ করা হয়েছে। কি করা হয়েছে এটা তাও রাতের দিকে এসে জবি শিক্ষার্থীদের আন্দোলনের মাঝেই ডিএমপির নতুন নিষেধাজ্ঞা। মানে কি, প্রধান বিচারপতি বাসভবনের পশ্চিম গেট সহ কাকরাইল মসজিদের সামনের চৌরাস্তা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির মাঝেই নতুন নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার রাতের দিকে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স অনুযায়ী, অর্ডিন্যান্স বলা হয়েছে, বৃহস্পতিবার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 ও 2 এর প্রবেশ গেট, বিচার প্রশাসন ইনস্টিটিউটের ভবনের সম্মুখের সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এটা নিষিদ্ধ করা হলো। এছাড়া বিভিন্ন দাবি দাওয়া আদায় ও প্রতিবাদ কর্মসূচির নামে যখন তখন সড়ক অবরোধ করে যান চলাচল বিঘ্ন ঘটানোর জন্য সংশ্লিষ্ট সকলকে বিঘ্ন না ঘটানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হায়, খুব মনে পড়ে যায় আওয়ামী লীগ আমলের কথা। আওয়ামী লীগ আমলেও ভুরি ভুরি এইসব দেখতাম, এরশাদ আমলেও এই ধরনের বিজ্ঞপ্তি দেখতাম। এর আগে বুধবার রাতভর অবস্থানের ধারাবাহিকতায় বৃহস্পতিবার বৃষ্টি উপেক্ষা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছেন। এরশাদ পারে নাই, 91-এর সরকার পারে নাই, 96-এর সরকার পারে নাই, 2001-এর সরকার পারে নাই, আওয়ামী লীগ সরকার একেবারে সাংঘাতিক জাঁকিয়ে বসেও পারে নাই। এই আন্দোলন মোকাবেলার কৌশল যে এরকম না, ওই যে বলে আমাদের দেশ যারা চালায় শাসক চেয়ারে বসলে পরে ইতিহাস থেকে শিক্ষা নেয় না, যে ইতিহাস বলে না যে এইসব তরিকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।